সেনাপ্রধানী যদি আপনি তিরস্কার করতে চান দোষ ধরতে চান প্রচুর দোষ ধরতে চান কিন্তু আপনাকে তো মনে রাখতে হবে যে আপনার একটা এটা একটা প্রতিষ্ঠান আমি প্রথমেই আপনার কাছে একটা বিষয় জানতে চাইবো যে এখন আমরা যে যেভাবে বলুক না কেন অনেকগুলি পক্ষ দেখতে পাচ্ছি যারা রাষ্ট্র পরিচালনা করছেন বা সরকারে আছেন বা সরকারকে নিয়ে আরেক জায়গায় যেতে চাচ্ছেন নির্বাচনের কথা বলছেন সেই পক্ষগুলির মধ্যে আপনি কাকে ন্যায় বা ন্যায্য মনে করেন এরকম কয়েকটা পক্ষের ক্ষেত্রে আপনি ন্যায় বা ন্যায্য কাকে মনে করেন আমি প্রথমেই বলতে চাই সরকার প্রধান ডক্টর কথা এরকম আরো কয়েকটা পক্ষের কথা আমি বলবো আপনি কাকে ন্যায্য মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনুসের বর্তমান অবস্থান কি ন্যায় বা ন্যায্য না প্রথমত হলো যে ডক্টর ইউনুস আমাদের একটা আমাদের তাতে সামষ্টিক রাজনৈতিক প্রক্রিয়ার তিনি একটা ফল ফলে তার প্রতি আমাদের অবশ্য সদয় থাকা দরকার এমন তিনি এসে ক্ষমতা দখল করেছেন বা আমাদের কাছ থেকে নিয়ে গেছেন আমরা বসিয়েছি পুরো গণভুত্থানের মধ্য দিয়ে তিনি এসেছেন তো ফলে সে অর্থে তার যে তার যে আশাটা এটা তো অবশ্যই লাগবে উনি গণভ্যানের মধ্যে থেকে এসেছেন তিনি কোনো সামরিক অভ্যুত্থান করেননি কিন্তু তার যদি আমরা হ্যাঁ অবশ্যই না এক এই ন্যায্যতাকে যদি আমরা রূপ দিতে চাই তাহলে বুঝতে হবে যে গণভ্যুত্থানের যে মর্মটা কি এটা পলিটিক্যাল মানেটা কি এবং এর লিগেল মানেটা কি এখানে আমাদের সমাজের মধ্যে বিভিন্ন রকম শক্তি আছে এবং তাদের শক্তির মধ্যে অধিকাংশই গণভ্যুত্থান বিরোধী তারা যেসব অবস্থানটা নিয়েছে তারা গণভ্যুত্থানেরই একটা বিরোধী অবস্থান নিয়েছে কঠিন এটা হলো আমার প্রথম আপনার হকরদ ভাই আমরা উনাকে তো আসলে সবাই এটা একদম আপনার সাথে আমরা শতভাগ একমত যে আমরা তো উনাকে আসলে কি বলবো মানে রাজি করিয়ে আমি যদি সোজা বাংলা ভাষায় বলি হাতে পায়ে ধরিয়ে ধরে এনেই তাকে আসলে এখানে এনেছি কিন্তু আমি তার অবস্থাটা ন্যায্য বলতে বোঝাচ্ছি পাঁচ আগস্টের পরে আট আগস্ট উনি এই জায়গায় আসা পরে আজকে এক বছরে বেশ সময় পার হয়েছে এখন নির্বাহী আদেশে তিনি মামলা মুক্ত হন ছয়শো কোটি টাকা চেয়ারে বসার আগে মৌকুফ করে নেন গ্রামীণ ব্যাংকের পাঁচ বছর মৌকুফ করেন গ্রামীণ ব্যাঙ্কে সরকারি লাইসেন্স করে ফেলেন আদব ব্যবসার লাইসেন্স নেন ইয়া করেন সেই সব বিবেচনায় মানে আপ

আমরা এটাই মানে আপনার যুক্তিটা বিপদটা বলি আপনাকে বিপদটা হচ্ছে আপনি যে মূল যে প্রশ্নটা রাষ্ট্রের প্রশ্নটাকে আড়াল করে ফেলছেন রাষ্ট্রের প্রশ্নটা কি ছিল যে গণঅভ্যুত্থানের পরে আমরা একটা নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করব ওটা প্রবেশ না করে আমরা কোথায় ঢুকে গেলাম আমরা আবার শেখ হাসিনাকে ক্ষমতায় আবার পুনরায় প্রতিষ্ঠিত করলাম শেখ হাসিনা ব্যক্তি আকারে রাখেন তার ভুটটা কিন্তু আছে পুরো মাত্রায় মানে যেহেতু তারই সংবিধানের

আপনাকে প্রশ্ন করতে চাই সেনা প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান তার অবস্থানটা আপনি ন্যায্য মনে করেন কিনা আমি মনে করি তার অবস্থান আমি আমি মনে করি এখানে আমি অনেকের সঙ্গে অবশ্যই বিরোধিতা করবো প্রথম কর্তা হচ্ছে সেনা প্রধান আপনি খেয়াল করুন এটা সেনার সমর্থিত উপদেষ্টা সরকার ফলে আমরা যদি হিস্ট্রি খেয়াল করি বাংলাদেশের সেনাবাহিনীর তাহলে আমরা দেখবো যে সেনাবাহিনী এবার চেষ্টা করছে যে তারা কোনোভাবে যেন তারা এক একার মধ্য দিয়ে যে অপরাধটা করেছে তাদের যে কলঙ্ক ঘটেছে এমনকি আপনার শেখ মুজিব হত্যা থেকে শুরু করে দীর্ঘকাল তাদের যে কলঙ্ক ঘটেছে তারা সেই কলঙ্কের মধ্যে ঢুকতে চায় না এটা আমি তারা আন্তরিক এটা আমি তাদের অনেককে চিনি এবং তাদের সেই আত্মসমালোচনাগুলো আছে বলে আমি এরকম অত্যন্ত শক্তভাবে বলতে পারি আমি মনে করি যে প্রধানের যেহেতু উনি পলিটিশিয়ান ফলে তিনি পলিটিক্যালি অনেক কথাবার্তা তিনি বলেন যেটা তিনি তিনি বোকা বলে আর বলি কেন আমি কথাটা কারণ তিনি যখন বলেন যে তিনি সেনাবাহিনীকে রাখতে চান না বাইরে এবং তাদের ক্যান্টনমেন্ট ফিরে যেতে হবে এই যে তিনি কথাটা বলেন এটাকে খুব যুক্তি যুক্তিসঙ্গত বুঝতে হবে আসলে অত্যন্ত বিপজ্জনক সেনাবাহিনীকে বাইরে এবং সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসের ক্ষমতা দিয়েও বাইরে রাখাটা রাষ্ট্রের স্থিতিশীলতা শুধুমাত্র নয় রাষ্ট্রের অস্তিত্বের জন্য সংকটপন্ন হয়ে ওঠে ফলে তিনি বলছেন যে আমি ডিসেম্বর মধ্যে ইলেকশন চাই কিন্তু এই কথাটা তিনি বুঝাতে পারেন না কারণ তিনি নাম তিনি সেনাবাহিনীর লোক ফলে তিনি কথা তিনি বুঝাতে চেয়েছেন সেটা মনে করি যে তাঁর যে সেনাবাহিনীকে ফেরত নিয়ে আসা এবং একটা তার তার ভাষা তার চোখে একটা স্থিতিশীল সরকার মানে একটা রাজনৈতিক সরকার যে কোনো রাজনৈতিক দল দায়িত্ব নেবে এবং দায়িত্ব নিয়ে তারা কি করবে তারা রাষ্ট্র করবে তারা ক্যান্টনমেন্টে থাকবে তো মধ্যে দোষের কিছু দেখি না যদি সেনাবাহিনী যদি আলাদা করে কোনো কু করতে চাইতো আলাদা করে তাদের ভিন্ন রকম কোনো উদ্দেশ্য থাকতো এটা আমরা দেখতাম দুই নাম্বার আরো সিরিয়াস কারণ দিল্লি ক্রমাগত সেনাবাহিনীর মধ্যে অভ্যুত্থান ঘটাবার চেষ্টা করছে এবং এই দিল্লির অভ্যুত্থান ঘটাবার চেষ্টার মধ্যে আমাদের অনেকে বিভিন্ন প্রভাগান্ডা মানে ওয়াকারের বিরুদ্ধে ওয়াকার বিরুদ্ধে বা সেনা প্রধানের বিরুদ্ধে মধ্য দিয়ে কিন্তু তারা কিন্তু এটাকে আরো এক বলবো যে ওই আগুনে কি বলে না আগুনে ঘি ডালা আগুনে তেল ঢালা মতো গ্যাস ঢালা মতো হয়েছে এটা ছিল মারাত্মক পরিস্থিতি এবং এই পরিস্থিতিটা আমি খুব ঘনিষ্ঠ ভাবে পর্যবেক্ষণ করেছি এবং সেক্ষেত্রে তাই বলবো যে সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে এটাকে রক্ষা করবার জন্য আমাদের কয়েকজন জেনারেলের যে আন্তরিকতা এই আন্তরিকতাকে আমি গ্রহণ করি তারা নন পলিটিক্যাল বলে যেহেতু রাজনীতি বোঝে না বলে তারা কতগুলো ভুল করেছে যেমন একটা ভুলের কথা বলি আপনাকে যেটা আমাকে তাহলে আমরা দর্শকরা আমাকে সঠিক বুঝবে যেমন ধরুন আপনার ওই যে মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালিয়ে তিনজন সেনাবাহিনী একসঙ্গে থাকাটা এটা মারাত্মক রকম ভুল কারণ এটা অত্যন্ত নেতিবাচক একটা বলে একটা একটা ভাবমূর্তি তৈরি করে সেনাবাহিনী যে সেনাবাহিনী একটা ভারতের অধীনে বা এখানকার বিশ্বের সম্প্রদায়ের অধীনস্থ একটি বাহিনী এগুলো হচ্ছে মারাত্মক পলিটিক্যাল ভুল তার মানে সেনাবাহিনী এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক যারা বুঝতে পারে তাদের সিদ্ধান্তের বা তাদের পর্যালোচনাকে তারা যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন এটা বিপদ তৈরি করবে নিউ নাম্বার এগুলো আছে আমি বলতে আমার অনেক তালিকা বলতে পারবো ফরদ এই জায়গাটাতে যদি একটা লাইন বলতেন যে আপনি যে বলতেছেন যে পার্শ্ববর্তী দেশ ভারত যে হচ্ছে সেনাবাহিনী ভিতরে অনেক অবুத்தান পরিকল্পনা করছে বা চেস্ট মানে যেটাকে বলা হচ্ছে যে একটু ইন্ধন দেওয়া সেইটা তারা দিচ্ছে বা জ্বালানি কার্ড দেয়া তারা দিচ্ছে বর্তমান সেনাপ্রধান এবং তার যে বাহিনী সেটা কি তারা নষ্ট করছে নাকি তারা সেই সরদন্ত্রের অংশ ষড়যন্ত্র অংশ তো না বটেই সেটা আপনি প্রশ্ন করেছেন মানে তারা কি সেটি মানে ফাইট করতে পারছেন কিনা সেটা যদি আমরা বলি যদি করত তাহলে একদিনে ঘটে যেত একদিনে ঘটে যেত আমাদের আমাদেরকে শুনুন আমরা কোথায় খালে বিপদে পড়ি কি না আমরা বিপদে পড়ি আমরা সামগ্রিক ভাবে রাষ্ট্রকে চিন্তা করতে পারি না আমরা ব্যক্তিকে কেন্দ্র করে তখন সিদ্ধান্ত গ্রহণ করে বিপজ্জনক হয়ে পড়ে সেনা প্রধানের যদি আপনি তিরস্কার করতে চান দোষ ধরতে চান প্রচুর দোষ ধরতে কিন্তু আপনাকে তো মনে রাখতে হবে আপনার একটা এটা একটা প্রতিষ্ঠান এটা রাষ্ট্রের একটা প্রতিষ্ঠান এবং এটা সে তার শুরু থেকে এই রাষ্ট্রের প্রতিষ্ঠান কি করতে দেওয়া হয় শেখ মুজিবুর রহমান রকিবানি রাখতে চেয়েছেন তিনি একটা একটা এই যে স্থায়ী সেনাবে রাখ এর কুফল আমরা দেখেছি কারণ শেখ মুজিবুর রহমানের হত্যা হয়েছেন এটা তো আমাদের দেশের জন্য ভালো না তাহলে আপনি এই সংঘাত গুলোতে মারাত্মক আর অন্যদিকে দেখুন আজকে ডক্টর ইউনুসের সঙ্গে সেনা প্রধানের মধ্যে যে দূরত্বটা তৈরি করা হয়েছে খুবই পরিকল্পিত ভাবে আমি সেই ক্ষেত্রে আমি বলবো যে ওয়াকুরুজাম সাহেব কিন্তু এটাকে পোয়ার জন্য তার কোন সক্রিয় উদ্যোগটা আমি দেখি দেখিনি হয়তো আছে আমি বাইরের থেকে আছি বুঝি নাই কিন্তু অন্যদিকে আমরা আবার ওই ব্যক্তিগত মানে ডক্টর ইনুসের সাথে সেনা প্রধান বা ওই আলোচনাটা আমরা একটু পরে ধাপে আসি আপনি বিএনপির অবস্থান ন্যায্য মনে করেন কি মানে আমাদের আমাদের আর যে অবস্থান আছে যে বিএনপি জামাত এনসিপি এবং ইসলামী শাসনতন্ত্র সহ জনগণের যে কাম জনগণের যে অভিপ্রায় এটাকে বিএনপি একদমই সমান করেন বিএনপি এসেই বলতেছে আমাদেরকে তিন মাসের মধ্যে আমাদেরকে ফলে এটা তো হতে পারে না একটা গণবুত্থান হয়েছে শুধু নির্বাচনের জন্য নয় এবং ক্রমাগত এই আজকে যেমন ডক্টর ইউনিসি যদি আমরা সমালোচনা করি তাহলে তার সমালোচনা পুরোটা কিন্তু বিপি কার্ডের উপরে কারণ বিপি যে পরিমাণ চাপটা দিয়েছে ডক্টর ইউনিস নির্বাচনের জন্য যার ফলে ডক্টর ইউনিস অনেকগুলো একটা পর একটা ভুল করেছেন কারণ রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধি নয় গণবুত্থানে পড়ে আমাদের দেশে অনেকগুলো কনসেপ্ট আছে ডমিনেন্ট যেগুলো আমাদেরকে ভাঙতে হবে রাজনৈতিক দলগুলো এই যে নিউ লিবারেল ইকোনমিক পলিসি আমরা বলতে পারি এদের অনেক অধিকাংশই মাফিয়া এবং লুটিয়া শ্রেণীর প্রতিনিধি কারণ আপনি কখনোই সাধারণ মানুষ এই আপনাকে পাঁচ কোটি দশ কোটি পঞ্চাশ কোটি টাকা দিয়ে তারা কিন্তু আপনার এই নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না